ওই দেখো, ও সাইড পড়ছে বেশি নিচা। এটা জামিয়া দারুস সুন্নাহ হরিহরপুরের মাঠ। আসলে জলসার লাগি, বার্ষিক জলসার লাগি মাঠ ঠিক করা অর। আর এই জায়গা পড়ছে মসজিদের জায়গা, সুন্দর জায়গা। অইলো মাদ্রাসা। জি। ও সারা মাঠ। এটা জামিয়া দারুস সুন্নাহ হরিহরপুরের মাঠ, আর ও সাইড পড়ছে হরিহরপুর জামে মসজিদের মাঠ। তো হরিহরপুর জামে মসজিদের যে মাঠ আছে, এটা মাটি ফালানি অইছে, আরও মনে হয় তারা কিছু ফালাইবা।